ঠিক আছে, ওটা আপনজনে দেখা যাবে। এখন বাবু সোনা।
I have known this man from before Babusona. So I know, মানে he is a
আমরা অনেক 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 রাত কাটিয়েছি।
She's smoking bidi. She's having khoini. She even has gutka. Like.
না, ছবি করা ছেড়ে দেবো।
বাবা তো কত গার্লফ্রেন্ডের সাথে ঘুরলো জানেন?
যাকে না, যাদের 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 দেখে।
ওকে, বাচ্চাদের অ্যালাউ নেই, তুমি এখানে কি করছো? হ্যাঁ হ্যাঁ, তুমি রোগা হচ্ছ কি করে? হ্যাঁ, কেন কি করছো? পড়াশোনা চলছে তো ঠিক মতো? হুম, কি অ্যানুয়াল পরীক্ষা? কোন ক্লাস হলো জানো? নাইনের বাচ্চা দেখে কেউ বলবে চৌবাচ্চাকে?
না, মনে হচ্ছে না।
এই তো আমাদের সব, এই আমাদের সব। ওই তো বাবা তো কত গার্লফ্রেন্ডের সাথে ঘুরলো জানেন?
এটা কি রিয়েল লাইফ বাবুসোনা?
এ তো হ্যাঁ, এ রিয়েল বাবুসোনা। সাইজে পারছে না শুধু, এটাই প্রবলেম।
হ্যাঁ, বাবু সোনা হচ্ছে বাবু সোনা, ধরো বাবু সোনা, এটা একটা ফুল অফ কমেডি ফিল্ম। তোমরা এখনো ট্রেলার দেখো, আজকে ট্রেলার দেখবে। আমি হরফ করে বলতে পারি, আমি আগেও বলছিলাম যে একটা ফ্রেমেও যদি তোমাদের মনে হয় যে এটা ওই হাসির খোরাক নেই, তাহলে আমি ছবি করা ছেড়ে দেবো, কোনোদিন করবো না।
তাহলে বুঝতেই পারছি।
প্রত্যেকটা ফ্রেমের মধ্যে রয়েছে, প্রত্যেকটা ফ্রেমে, প্রত্যেকে সাগ্নিকদা, Payel ও বুদ্ধদা, আরো যারা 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 ছিল আর্টিস্ট বলো, প্রত্যেকে দারুণ কাজ করেছে এবং এই ধরনের ছবি হওয়া উচিত বলেই আমার মনে হয়। এবং
একদমই অনেকদিন পর কমার্শিয়াল ছবি আবার ফিরে আসছে, তো সেটা নিয়ে সুপার এক্সাইটেড। আর অলরেডি গানগুলো হাওয়া হাওয়া আর ম্যাডাম ম্যাডাম গানটা, গানগুলো সবার খুব ভালো লেগেছে, প্রচুর ভিউজ আসছে। আমি বুঝতে পারছি যে মানুষজন এখন চাইছে কমার্শিয়াল ছবি, আর এটা তো যেখানে কমার্শিয়াল যে ছবিতে মজা আছে, মানুষ তো হাসতে চায়, তো হাসিটা প্রপার পাবে। যেটা জিতু বললো যে হলে বসে কন্টিনিউ এন্টারটেইন হবে।
তো অবশ্যই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, আর সেদিন হলে এসে আমাদের ছবি দেখতে দেখতে প্রেম করা ভালো, তাই না?
একদমই তাই। ওর বাবা মা আমাকে ছেড়ে দিয়েছে আমাদের উপর, কারণ চোদ্দই ফেব্রুয়ারি ওর বাবা মা প্রেমে যাবে। ও বাবা তোর বাবা বললো তো ফোরটিন ফেব্রুয়ারি আমরা ব্যস্ত থাকবো, তোমরা একটু।
আমাকে বলেনি, তোমাকে কার পার্সোনালি।
ওকে কি করে বলবে? তোর চোদ্দ বছর বয়স, তোকে কি বলতে পারে?
হ্যাঁ, তুমি এমনি ও খুঁজছে ওর জন্য যদি কেউ থাকে।
না না একদমই না, এটা একদমই না বাবা, এখন না, পরে পরে দেখা যাবে।
আচ্ছা বিলাস, দুজনের মধ্যে লেগ পুলিংটা কে বেশি করতো বিলাস?
প্রথমবার একসাথে কাজ করেছো,
মানে এখন যা দেখছি, শ্রাবন্তী দি না জিতুদা, কে বেশি লেগ পুলিং করতো?
লেগ পুলিং কে করবে? সবাই করতো, সবাই সবাই।
ওর পেছনে সবাই লাগতো। আমরা একটা ছোট বাচ্চা, বরঞ্চ আমি তোকে লাইফ সেভার, আমি তোকে বাঁচাতাম, সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। না বলো না, বলো না, বাচ্চা ছেলে কেন বলছো এরকম এরকম বলতো, শান্তি লাগতো না কেউ আমার পক্ষে আছে।
একদম বুঝতে
শান্তি লাগছে।
আচ্ছা, বিকাশ এখন আর ভূতে ভয় পায়?
পারছি।
আবার সে হ্যাঁ,
আমরা দুজনে একই টিমে আছি, আমরা দুজনেই পৃথিবীর মতো ভূতের ভয় পাই, কোনো ব্যাপার না। একসাথে কাজ করা মানে কাজ আমরা একসঙ্গে করেছি আগে, মহালয়া করেছিলাম, বাট একটা ছবি একসাথে করা, হ্যাঁ মানুষ, আমরাও সুপার এক্সাইটেড।
প্রথম, হ্যাঁ, প্রথম ছবি।
যেমন দর্শক চাইছে যে একটা নতুন জুটি, তো আমরাও, আমিও ভেবেছি যে আমাদের একটা দারুণ জুটি দর্শককে আমরা উপহার দিতে পারবো। তো খুব মজা করছি, দেখতেই তো পাচ্ছ মানে। আর যেহেতু আউটডোর শুটিং এ প্রচুর একটা ছোট টিম যায় আর সবাই মিলে একসাথে থাকা হয়, একটা পিকনিকের মতো হয়ে যায়। আফটার শুটিং আমরা একসাথে খাওয়া দাওয়া, ডিনার করা, ওটা একটা জার্নি থাকে, খুব এনজয় করেছি আমরা।
যিশুই তো গন্ডগোলটা করেছে, যার জন্য এত রিউমার্স।
ওই তো সব,
যিশুই উত্তর দেবে
মানে প্রেমটাই করতে দিচ্ছে না ঠিক মতো নাকি বাধা?
সেইটাই তো প্রশ্ন, সেই প্রশ্নটাই তো উত্তর খুঁজবো আমরা চোদ্দ তারিখ। যিশুম,
তুমি তো সাক্ষী বলো অনেক কিছু
একটু সাসপেন্স থাকুক। হ্যাঁ হ্যাঁ, সবই জানি, আসলে তোমাদের কাছে কিছুই জানি না।
হ্যাঁ, কি কি জানো একটু আমাদের বলো, আমরাও জানি।
তোমরা কি আর জানবো, তোমরা সিনেমা হলে গিয়ে দেখে
একটু শেয়ার করো আমাদের সঙ্গে, একটু একটু।
কি শিখতে হবে।
কি বলবো আর।
ও কিন্তু তোমাদের থেকেও প্রো হয়ে গেছে।
আমরা শিখছি এখন, মানুষের তো শেখার সব বয়সেই শিখতে পারে, আর বাচ্চাদের এখন এদের থেকে তো আরো বেশি শিখবো না, শিখছি। প্রচন্ড বড় হয়ে গেল ছেলেটা চোখের সামনে।
কি হয়েছে বলো পায়েল,
মাই গড, চোখে হারাচ্ছে। দেখো সেজে এসছে তোমার জন্য, তোমার জন্য সেজে এসছে।
বলো বলো পায়েল কি হয়েছে? এটা পায়েল সরকার নয়।
টেন থেকে টু থাউজেন্ড এইটিন অনওয়ার্ডস যেটা ছিল, সেইটা একটা আমরা রিভাইভ করার চেষ্টা করেছি এই দুটো গান দিয়ে। আমি দোলনকে বলবো দু লাইন গাইতে।
মনে চাঁদ উঠেছে রে, মনে ফুল ফুটেছে রে, মনে তোর আর আমার প্রেমের বাঁশি সুর তুলেছে রে। মনে চাঁদ উঠেছে রে, মনে ফুল ফুটেছে রে, মনে তোর আর আমার প্রেমের বাঁশি সুর তুলেছে রে। হাওয়া হাওয়া হালকা হাওয়া দেনা রে, হাওয়া হাওয়া হালকা হাওয়া দেনা রে, হাওয়া হাওয়া হালকা হাওয়া দেনা রে, হাওয়া হাওয়া হালকা হাওয়া দেনা রে। ডেফিনেটলি কমার্শিয়াল মুভি যখন, তখন ডান্স নাম্বার, পেপি নাম্বার থাকবেই। এবং এই যে এই দুজন মানুষ বসে আছে, এই দুজন আমাদের লাকি চার্ম অ্যাকচুয়ালি। বেবিজান ফাটিয়ে দিয়েছিল একদিন আমাদের লাইফে, আমাদের আমাদের কমার্শিয়াল ফিল্মের প্রথম গান যাদের হাত ধরে হয়েছিল। এরপর তো মানে অ্যাডিশন হচ্ছে জিতু সাহেবের। তো অসাধারণ একটা পিকচারাইজেশন হয়ে গেছে অলরেডি। আর আমাদের ইউটিউবে খুব ভালো আমরা রেসপন্স পেয়েছি।
আমার সবার ছবি দেখতে ভালো লাগে, কারোর ছবি মন্দ লাগে না। আমি প্রথমত আমি থ্যাঙ্কফুল অংশুমান প্রত্যুষ, প্রথমত তাকে বলি, কারণ প্রডিউসারের কাছে ও নিয়ে গেছে, প্রডিউসার অংশুমান প্রত্যুষের কাছে নিয়ে আসেনি। তারপরে হিমাংশু দা, দেন অশোকজি, যে আমি একটা যেমন ধরনের ছবি করেছিলাম, তারপরে যে এই ধরনের ছবিতে আমাকে ভাবতে পারে সেটা ও ছাড়া সম্ভব ছিল না। তো আমি তোমার কাছে সত্যিই থ্যাঙ্কফুল। আর যেটা বলার, আমি কিন্তু ওই ভারী গলা নিয়ে সবসময় ওই ওই ধরনের ছবি করার জন্য যে প্রস্তুত এমনটা নয়, আমার মেন্টালিটি একদমই ওই নয়। আমি অন্য পথের পথিক, আমি একটু কমার্শিয়াল ধাঁচের ছবি পছন্দ করি, ছোটোবেলা থেকেই কমার্শিয়াল ছবি দেখতে পছন্দ করি। যখন থেকে ছবি দেখা, চুমু, প্রেম, এদের দেখেই আমি শিখেছি। এনারা আমার গুরু, গুরুমা বলতে পারো, বয়স কম কিন্তু গুরুমা, মানে এনারা আগে থেকে এগুলো করে এসছে। তো এই কি তুমি দেখতে পাচ্ছ না, গুরুমা এরা।
তো কমল বাবা।
আমি তো বাবা পরে হয়েছি, মায়ের আগে দরকার। তো ঘটনা হচ্ছে তাদের দেখে তাদের কাছে অন্য ধরনের এক্সপিরিয়েন্স তো বটে, আমার কাছে একটা অন্য শিহরণ তো দেয়। তো থ্যাঙ্কফুল আমি। আমার একটা কথাই বলার, গান ট্রেলার তোমরা যেমনই দেখো না কেন, আমি এটা দর্শকদের বলবো, অডিয়েন্সদের বলবো, একটা ফ্রেমেও তোমরা মজাটাকে মিস করবে না, এটা আমি বলতে পারি। প্রত্যেকটা আর্টিস্ট, মানে সেটা বুদ্ধদা, Payel, শ্রাবন্তী, সাগ্নিকদা, ও বিলাস, বিলাসের বাবা মা, প্রত্যেকেই ওরা শুটিংয়ে ছিল না, কিন্তু যেভাবে আমাদের মোরাল সাপোর্ট দিয়েছে, আমরা ওই কাজটা করতে বাধ্য হয়েছি যে আমাদের একটা কমেডি ফিল্ম করে যেতে হবে। কারণ
আমি জানি না স্যার, আমার ডিভোর্স চাই।
ডিভোর্স নিয়ে নিলেই হয়, সমস্যাটা হলো বাচ্চা।
বাবু সোনা, তোরা কিন্তু আমাকে এতটা হালকা ভাবি নিস না, আর ধরা পড়লে খতম, টাটা বাই বাই।
হ্যাঁ, ইয়েস।
যখন স্কুল লাইফে আমাকে দেখতাম,
যাকে না, যাদের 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 দেখে
তারা আমি আমাকে বলতে দাও, যখন স্কুলে তখন আমিও স্কুলে পড়তাম, জানো তো। তো যাই হোক, বাবুসোনা অনেকদিন পর একটা কমার্শিয়াল ছবি আমরা একসাথে কাজ করছি, আর প্রথম জুটি জিতু আর আমি। দারুণ এক্সাইটেড। এখানে Payel আছে, সাগ্নিকদা আছে। ওভারঅল একটা দারুণ এন্টারটেনমেন্ট মুভি দেখতে চলছে আর কি ফোরটিন্থ ফেব্রুয়ারি। ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে যে পুরোপুরি মজার ছবি, একটা বাচ্চাকে নিয়ে, সেই চৌবাচ্চা সরি বাচ্চা আমাদের সামনেই আছে। খুব এনজয় করেছি। অত্রি আছে, অত্রি অত্রি, হ্যাঁ ওই তো অত্রি, হ্যাঁ এইসবই চলেছে আমাদের। আর অবশ্যই আমি চাইবো আপনারা সবাই হলে এসে চোদ্দ তারিখ ভালোবাসার দিবসে হলে এসে প্রেম করতে করতে আমাদের ছবি বাবুসোনা দেখবে। কি কি ছিল না? খতম, টাটা, বাই বাই।
আমাদের ছবি বাবুসোনা, অ্যান্ড অ্যাজ শ্রাবন্তী স্যার, যে এটা একদম একটা মজার ননসেন্স কমেডি একটা ছবি, এবং আমরা সবাই, আমি নিজে পার্সোনালি কমেডি মজার ছবি দেখতে ভীষণ পছন্দ করি। I always wait for it. আর মানে আমার মনে হয় যে অনেক দিন পর একটা কমার্শিয়াল ছবি, একদম ফুল অন মশালা ফিল্ম আমরা যাকে বলি, সেই ছবিটা আসছে এবং অংশুমানের হাত ধরে অনেকদিন পর একটা আমরা সবাই মিলে একসঙ্গে একটা কমার্শিয়াল ছবি নিয়ে আমাদের দর্শকদের কাছে আসছি।
I remember when Anshuman and Promit, obviously we have to, they came with me with this script and I read it and I said, I don't think I can do this. You know, the character, she's speaking only Bengali, she's smoking biri, she's having koini, she even has gutka. Like, and I'm like, I don't think I can, and then I realized it's a complete farce. It's not even a comedy, it's a farce. The whole movie, and it's, you're not meant to be laughing with us, you're meant to be laughing at us, right? And I was like, I can do this. I, I can do this, Anshuman. So uh, thank you so much for allowing me to play this absolutely wild character.
অনেক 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 দিন পর আহ, মানে কমার্শিয়াল স্পেসের শুধু কাজ নয়, আমরা মানে বাংলায় কমেডিও কম করা শুরু করেছি ফর সাম রিজন। মানে আমরা খুব গম্ভীর সিনেমা করতে শুরু করেছি, আমার সেগুলো পছন্দ, কিন্তু আমরা না হাসতে ভুলে যাচ্ছি সিনেমার মাধ্যমে।
রিলিফ চাই মানুষ, রিলিফ চায়।
সো একদম ইন্টেনশন আমার আর প্রমিত দা, যে আমরা দুজন মিলে একসাথে স্ক্রিপ্ট লিখেছি ইন ডিসকাশন উইথ হিমাংশু, আমাদের একদম ক্লিয়ার ছিল ফ্রম ডে ওয়ান আমরা একটা ম্যাড কমেডি লিখতে চেয়েছিলাম। আর ম্যাড কমেডির জন্য যেটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায় সেটা হয় যারা ওই ক্যারেক্টারগুলো প্লে করছে, সেই জন্য কিন্তু খুব কনসিয়াসলি কাস্ট করা হয়েছে এই সিনেমায়। মনে হয় কি কমার্শিয়াল সিনেমা তো এমনি হয়ে যায়, সেটা নয়, তার পিছনে থট অনেক বেশি যেতে হয়। I have known this man from before Babusona, so I know মানে he is a একদম আর অনেক রাত কাটিয়েছি, অনেক রাত।
আমরা অনেক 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 রাত কাটিয়েছি। না, স্ক্রিপ্ট নিয়ে।
সো সো বেসিক্যালি কি বলতো, মানে ও না নিজে লাইফে he is a fun loving guy, আর সেখান থেকেই বিশ্বাসটা ছিল that he will be absolutely perfect for Babu. And Srabanti, I don't have to say anything.
না বলো।
মানে আমার মনে হয় আমি তখন ডিরেক্টর হইনি, আমি একটা সিনেমা লিখেছিলাম, তখন শ্রাবন্তীর সাথে আমার প্রথম দেখা হয়েছিল, আমাকে চিনতো না, আর ও জানতে পেরেছিল that Anshuman Pratyush, just তখন কয়েকটা সিনেমা অ্যাজ এ রাইটার লিখেছি, and she had called me, আর আমাকে ডেকে বলেছিল কি তোমার লেখা আমার খুব ভালো লাগে, আমি তোমার লেখায় কাজ করতে চাই। So she was the first person from the industry, from the celebs, যে আমাকে এই কথাটা বলেছিল। So thank you for that. তার জন্য কাজ করার ইচ্ছেটা অনেক অনেক দিন ধরে ছিল, and finally it worked out with a film as good as Babusona. Payel was fabulous, মানে যেই ধরনের কমেডি বলো আর কি বলতো, লাউড হয় তো, মানে when you are doing comedy it is loud and it is not easy. আর আমরা সবাই এত অভ্যস্ত হয়ে গেছি সাটল, মানে আমরা এইগুলোতে না ওই রিয়েলিজমে এত বেশি অভ্যস্ত হয়ে যাচ্ছি আস্তে আস্তে কি লাউড করার সময় মনে হয় আমি ঠিক করছি তো, বুদ্ধ ইনহিবিশনস থাকে, সেই ইনহিবিশন কাটিয়ে সেটাকে করা।
বল, আমাদের সঙ্গে কাজ করে কেমন লেগেছে?
হ্যাঁ, খুব খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, অনেক কিছু শিখেছি তোমাদের দিয়ে, অনেক কিছু শিখেছি, মানে সবার সবার।
সবার থেকে অনেক কিছু শিখেছে, কার থেকে কি শিখেছে সেটা শুনতে।
জিতু, জিতু থেকে
কি শিখেছিস বল?
হ্যাঁ, একদম, এটা একদম ঠিক, এটা একদম ঠিক।
কাকে লাইন মেরেছে বলবো এবার? বলে দেবো আমি?
হ্যাঁ,
আমি তো জানি, বলবো?
না না, ঠিক আছে, ঠিক আছে, ওটা আপন জনে দেখা যাবে, এখন বাবু।
আরেকটা ছবির নাম বলে দিল।
প্রথম যখন শুটিং এ গিয়েছিল, পাঁচি না না অত্রি, পাঁচিল হোক কোনো গার্ড হোক, সেখান থেকে ও হাঁ করে শ্রাবন্তীর দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকতো। আমি বলছি হাঁ করে তাকিয়ে আছে, ও ডায়লগ টায়লগ সব আমি দেখা দেখাতাম, ওই ওভাবে তাকিয়ে আছে কেন, কামুক একটা দৃষ্টিতে হাঁ করে তাকিয়ে আছে। না, আমি বলিনি, যেটা সত্যি সেটা বলতে হবে। এইবার পায়েল এলো, সে আরো জঙ্গলের দিকে চলে গেল, মানে কোথাও দেখবে কোন
আর আমরা দূর থেকে ও তেরি।
কন্টিনিউয়াসলি এটা করে গেছে। আর ও বলেছে তুই পাঠ পড়, আরে তোর বুদ্ধদার সাথে বড় বড় লাইন্স আছে। আমি রেডি, আমি রেডি, আমি রেডি, এখানে প্রত্যুষ, ওইখানে বলছে আমি আমি রেডি, আমি রেডি, আমি আমি রেডি, আমি
Loads and loads of thanks.
এগুলো আমাদের ছবিতে ছিল। এরা
হ্যাঁ ছিল।
ও সবার নাম বলে দিল, আমাদের দুজনের নাম।
না না, শ্রাবন্তী দি, পায়েল দি। না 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 না, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
এই প্রথম শ্রাবন্তী দি পায়েল দি বললো, তার আগে পজ দিয়ে দি বলতো।
Thank you জিতুদা।
খুব ভালো লাগছে, কারণ এই ছবিটার শুট বেশ অনেকদিন আগেই হয়ে গেছিল এবং অনেকদিন পর একটা আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি আসছে। তো সব মিলিয়ে we all were very excited এবং আমরা চাইছিলাম যে ছবিটা ফাইনালি আসুক বড় পর্দায়। তো ফোরটিন ফেব্রুয়ারি আসছে ফাইনালি বাবুসোনা। সো অবভিয়াসলি আর অনেকদিন পরে না একটা জাস্ট ম্যাড কমেডি আসছে আর কি, মানে যে যে ধরনের ছবি আমরা, আমি যদি এক্সাম্পল দিই ছবির, যে ধরনের ছবি আমরা গোলমাল বা হেরাফেরিতে দেখেছি না, যে ধরনের কমেডি, সেই ধরনের কমেডি আমরা এখানে দেখবো, লাইক it's utter nonsense আর কি।
কনভিকশন নিয়ে কোনো কিছু করলে কনফিডেন্সটা থাকে। সো সেই জায়গা থেকে এক্সাইটমেন্ট হচ্ছে কি এবার it's close to the entire film being you know সবার সবার হয়ে উঠবে, সবাই সিনেমাটা দেখবে, আর we are very hopeful সবার খুব ভালো লাগবে, আনন্দ পাবে, গোটা ফ্যামিলির সাথে এনজয় করতে পারবে।
It took me three months to learn the script. It was very difficult. Um, but by the time I got on that set, I knew my lines better than Jeetu and Srabanti. <laughs> They won't mind me saying that because I had studied it so much. So that's, I'll be very honest, Babu Shona is where I learned Bengali. And it's all thanks to Anshuman Da and Promit. So thank you to them.
জিতুকে আমি চিনতাম না আগে, বাট মানে ওর sense of humour is on a different level. হ্যাঁ, মানে is always ready with lines like this. So মানে শুটিংটা ভীষণ মজায় হয়েছে। প্লাস বুদ্ধদা, মানে the person himself is so funny. আর বিলাসকে তো মানে পেছনে লেগে শেষ করে দেয়, একটা বাচ্চা বেচারা, আহা আরে মানে যা তা করা হতো ওর সাথে।
বলছি যেরকম হয় সব কিছু তো সিনেমায় যা থাকে সেটা আগে আমরা বলি না। সো সিমিলারলি এই সিনেমাটা খুব মজার সিনেমা, সব মানে সারাক্ষণ আনন্দ পাওয়ার, হাসার, মজা করার, but at the same time crux of the ফিল্মে সম্পর্ক নিয়ে, পরিবারের ইম্পর্টেন্স নিয়ে, এই সব কিছু নিয়ে না একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ আছে।
আর আমার মনে হয় আজকের ডেটে আমরা যদি আমাদের ফ্যামিলির ইম্পর্টেন্সগুলো আরও বেটার বুঝতে পারি আর সম্পর্কের ভ্যালিউগুলো, সম্পর্কগুলোকে আরও বেশি ভ্যালিউ করতে পারি, তাহলে life becomes a lot easier.
All of it, it's very, very bad, okay? She's smoking bidi, she's having khaini, she even has gutka. And she is a crazy, crazy character, and I am so fortunate to play it. It's a complete farce. The whole thing is a complete farce.
আমাদের অ্যাকশন শ্যুট হচ্ছে, বৃষ্টি শুরু হয়েছে, আমাদের শুটিংটা আটকেছে। আমাদের সবার তখন চাপে থাকার কথা, টেনশনে থাকার কথা, বাট টেনশন করে লাইফে কিছু হয় না। সো সেই জায়গার থেকে what I did is হঠাৎ করে ক্যামেরা ফ্যামেরা রেডি করে বুদ্ধদাকে ডাকলাম, বললাম বুদ্ধদা, আর বুদ্ধদা ধুতি আর পাঞ্জাবি পরে। আমি বললাম ওই তুমি না ধুতিটা এইভাবে তুলে বুদ্ধদা ছুটছো আর গুন্ডাগুলো তোমাকে মারতে আসছে, তুমি কোনো মতে পালাচ্ছ। বুদ্ধদা বুঝতে পারছে আমরা মজা করছি। বুদ্ধদা বললো এই আর কি করছি? আমি বললাম না না সিরিয়াসলি। আর দেখলাম অ্যাকশন ডিরেক্টর চলে এলো, yes yes sir, same shot sir, you have to run. এবার বুদ্ধদা কিছু করতে পারছে না, ক্যামেরা রোল হয়ে গেল, বুদ্ধদা বেচারি করলো, আমরা সব মজা করেছিলাম। ইভেনচুয়ালি সেটা কিন্তু সিনেমার পার্ট আছে ওই পার্টিকুলার শট। সো কোনো কিছু ফেলা যায় না, বাট সেটা বেশ মজার একটা ঘটনা ছিল।